এদিকে আমি চলে আসছি রান্নাঘরে।
আর আজকে আমি কিছু নাস্তা রেডি করব।
আর আজকে আমি নাস্তাগুলা বানানোর জন্য যেহেতু আজকে আমি চিটা পিঠা বানাবো,
ব্যাটারগুলা রেডি করে নিয়েছি। তাই আমি ব্যাটারগুলোকে হালকা পাতলা করে নিয়েছি।
আর এই চিটা পিঠাগুলো বানাতে একদম সহজ, একদম কম সময়ের মধ্যে এই নাস্তাগুলা বানানো যায়।
আর আমরা যেহেতু বিকালে নাস্তা,
তাই আমাকে বিকালের জন্য সবসময় নাস্তা রেডি করতে হয়।
আমি আজকে নাস্তাগুলা বানিয়ে নিচ্ছি।
আর এই নাস্তাগুলা একদম কম সময়ের মধ্যে যেহেতু সংসারের আরো অনেক কাজ করতে হয়,
নাস্তাগুলা বানানো হয়ে যায়। সবগুলা কাজ একা হাতে করা অনেক কষ্ট। আমি আমার সংসারে সব কাজগুলো আমি একাই করে থাকি। এদিকে আমার নাস্তাগুলা বানানো প্রায় শেষের দিকে। আর এদিকে আমি আমাদের সবার জন্য চাগুলো আমি বানিয়ে নাস্তাগুলা যেভাবে খাবেন না কেন, খেতে কিন্তু ভীষণ দারুণ হয়। নাস্তাগুলা ঘরের ছোট বড় সবাই ভীষণ পছন্দ করে। এই নাস্তাগুলোর উপর দুধ অ্যাড করব। আর এরকম নাস্তার উপর দুধ দিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এরকম নাস্তাগুলা কারা খেতে ভীষণ পছন্দ করেন, কমেন্টে জানাবেন। আমার ফ্যামিলির সবার পছন্দ এই নাস্তাগুলো। আমার ব্লগ আজকে এ পর্যন্ত। সবাই আমার ভিডিও দেখবেন, সবাই আমাকে like, comment, share করবেন। আর এরকম আমার ভিডিও পেতে সবাই আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। নেক্সট ব্লগে আবার দেখা হবে। সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ, বাই। সবাই ভালো থাকবেন।